ধানমন্ডি ৩২-এর ঘটনার পর কি দ্রুত নির্বাচনের প্রস্তুতি চলছে? কারণ আমরা একটা খবর দেখছি, ইন্ডিপেন্ডেন্ট টিভি শিরোনাম করেছে এভাবে, বছরের শেষে হতে পারে নির্বাচন, প্রধান উপদেষ্টা। এবছরের শেষে নির্বাচন হবে, অথচ সংস্কারের কোনো খবর নাই। আর এবছরের মধ্যে কি সংস্কার বাস্তবায়ন সম্ভব? এবং এই সংস্কারের মধ্যে দিয়ে সুষ্ঠু নির্বাচন হবে, তার কোনো এক্সপেরিমেন্ট কি সম্ভব না? তাহলে কি প্রধান উপদেষ্টাই কেনই বা বলছেন, যদি প্রধান উপদেষ্টা এটা আগে বলেছেন? আমরা ধানমন্ডি ৩২-এর ঘটনার সাথে রিলেট করে একটু আলোচনাটা করতে চাই। ধানমন্ডি ৩২ প্রমাণ করে দিয়েছে যে জাতি ঐক্যবদ্ধ। আওয়ামী লীগ, বিএনপি তাদের দলীয় ক্ষুদ্র স্বার্থে, বিএনপি জামাতও ক্ষুদ্র স্বার্থে নানান উল্টাপাল্টা সিদ্ধান্ত নিতে পারে, কিন্তু তরুণ প্রজন্মের নেতৃত্বে এ জাতি ঐক্যবদ্ধ। তারা যে কোনো সময় রাজপথে নেমে অঘটন ঘটিয়ে দিতে পারে, যে কোনো বিষয় ঠেকিয়ে দিতে পারে। হ্যাঁ, তরুণ প্রজন্ম চাইলে তারা চুপ্পুকেও ঘাড় ধরে বের করে দিতে পারে, এই সরকারকে বিপ্লবী সরকার গঠন করতে বাধ্য করতে পারে, কিন্তু তরুণ প্রজন্ম সেটা করে না, সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে যা করার করে। ধানমন্ডি ৩২-এ ঘটনা ঘটিয়েছে একেবারে পিসফুলি, কোনো আহত নিহত ধাক্কা ধাক্কি ট্রাফিক জ্যাম কিচ্ছু ঘটেনি, জাস্ট ইট পাথরের সাথে একটু মজা করা। একটা কুকুর বিড়ালও এখানে আহত হয়নি, এতটাই শান্তিপূর্ণ কর্মসূচি শিক্ষার্থীদের, বুলডোজার কর্মসূচি ছিল। কিন্তু এটার প্রতীকী তাৎপর্য অনেক, যে শিক্ষার্থী জনতা যে কোনো সময় জেগে উঠতে পারে, তারা চাইলে অঘটন ঘটাতে পারে, কিন্তু ঘটায় না, কিন্তু প্রয়োজনে কিন্তু ঘটবে। এই বুলডোজার দিয়ে শান্তিপূর্ণ কর্মসূচি দেখিয়ে দেওয়া হলো, অশান্তিপূর্ণ ঘটনাও ঘটতে পারে, বঙ্গভবন গুড়িয়ে দেওয়ার মতো ঘটনা ঘটতে পারে। অতএব সরকারের জন্য এটা একটা বার্তা। সরকার প্রধান উপদেষ্টা বলছেন বছরের শেষে হতে পারে নির্বাচন। যদি কোনো ভাগ বাটোয়ারা নির্বাচনের আয়োজন করা হয়, এমন কোনো নির্বাচন আয়োজন করা হয় যেখানে কারচুপির সম্ভাবনা থাকবে, অথবা জনগণের ভোটাধিকার নির্বিঘ্নে নিশ্চিন্তে জনগণ নির্ভয়ে ভোট দিতে যাবে, এরকম কোনো পরিবেশ তৈরি হওয়ার আগেই যদি ভোটের আয়োজন করা হয়, তাহলে সেই ভোট ঠেকাতে তরুণ প্রজন্ম এভাবে বুলডোজার নিয়ে মাঠে নেমে যাবে। এই বুলডোজার এটা বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা কালচারের সূচনা করবে, যে আন্দোলন করতে হলে এখন থেকে বুলডোজার নিয়ে মাঠে নামবে, এবং দেখবেন যে অনেকে বুলডোজারের ব্যবসা শুরু করবে, বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানি অথবা যারা এই ধরনের কনস্ট্রাকশন কাজ টাজ করে, এরা বুলডোজার ভাড়া দেওয়ার একটা উইংও খুলতে পারে। অতএব ধানমন্ডি ৩২ বাংলাদেশের রাজনীতিতে বুলডোজার এনেছে, আর এই বুলডোজার ৭২ সংবিধান, কারচুপি নির্বাচন চেষ্টা, ভারতের মধ্যস্থতায় সমঝোতা নির্বাচনের চেষ্টা, শিক্ষার্থীদের কিছু আসন ধরিয়ে দিয়ে বিএনপি ক্ষমতায় আনার চেষ্টা, এগুলোর বিরুদ্ধে বুলডোজার একটা বার্তা। এটা উদ্বেগজনক খবর। আমাদের জরুরী করণীয় হচ্ছে আমাদের বুলডোজারের চেতনায় আমাদের উদ্বুদ্ধ হতে হবে। যে কোনো অপরিণামদর্শী সিদ্ধান্ত জনগণ ছাত্র জনতার নেতৃত্বে বুলডোজার দিয়ে থামিয়ে দেবে ইনশাল্লাহ। এটা হচ্ছে বিপ্লবের স্পিরিট, এটা নেগেটিভলি নেবেন না। সুশীলগিরি দেখিয়ে বিপ্লব হয়নি, সেতু ভবনে আগুন দিয়ে মেট্রো রেল ভাঙচুর করে বিপ্লব হয়েছে, পুলিশকে জয় বাংলা করে দিয়ে থানায় হামলা করে বিপ্লব হয়েছে। অতএব এটা আমাদের মনে রাখতে হবে। এবছরের শেষের দিকে কিছুতেই সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। প্রধান উপদেষ্টা বলুক আর যেই বলুক, সহজ কথা মনে রাখবেন, যদি এবছরের শেষে কোনো নির্বাচন হয় তাহলে বুঝবেন ওটা ভাগ বাটোয়ারা নির্বাচন, ওখানে জনগণের ভোটের ভ্যালু থাকবে না। কি ভাগ বাটোয়ারা? বিএনপি ক্ষমতা আসবে, ছাত্ররা তো এখন ভয়, ছাত্রদের কিছু এমপি টেমপি পদ ধরিয়ে দিবে এই। কিন্তু না, আমরা চাই জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠিত হবে, কোনো ভাগ বাটোয়ারার নির্বাচন আর বাংলাদেশ হবে না। শতভাগ free fair and credible election হবে। তাতে যদি বিএনপি 298 আসন পাবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, সংস্কারের পর শতভাগ সুষ্ঠু নির্বাচন যদি হয়, তাতে যদি বিএনপি ক্ষমতা আসবে, মনে রাখবেন বিএনপির মধ্যে যারা ভালো তারা ক্ষমতা আসবে, অতএব তখন বিএনপিকে আমরা সমর্থন করতে পারবো। কিন্তু সংস্কার ছাড়া যদি এবছরের শেষের দিকে নির্বাচন হয়, এটা প্রধান উপদেষ্টা বলেছেন, সংস্কার না হলে এবছরের শেষে নির্বাচন, এর মানে সংস্কার বেশি হতাশ না, আমরা সংস্কারের পক্ষে বুলডোজার নিয়ে নামবো। এটাই হচ্ছে ধানমন্ডি 32 সাথে রিলেট করে আলোচনার মূল মেসেজ। সংস্কার করতেই হবে, সংস্কারের জন্য বুলডোজার রেডি। চলতি বছরের শেষ দিকে জাতীয় সংসদে নির্বাচন হতে পারে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। না, ডক্টর মোহাম্মদ ইউনূস এটা একদিক থেকে ভালো করেছেন, তিনি হয়তোবা চাপে পড়ে এই ইঙ্গিতগুলো দিচ্ছেন, কিন্তু আমরা রেডি, আমরা নির্বাচন ঠেকাতে, সংস্কার বাস্তবায়ন করতে। বিপ্লবী সরকার, ৭২ সংবিধান বাতিল, জুলাই রেভলিউশনের প্রোক্লেমেশন ডিক্লেয়ার, এরকম অনেক কিছু আছে, সেজন্য আমাদের আবার মাঠে নামতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধকরণ। সম্প্রতি জাপানের ব্রডকাস্টিং কর্পোরেশনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। গত ৫ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধান শেখ হাসিনা। এরপর বাংলাদেশ সরকারের দায়িত্ব নেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সাক্ষাৎকারে এই নোবেলজয়ী অর্থনীতিবিদ জানান, তিনি নিশ্চিত করতে চান বাংলাদেশ তার নিজ পায়ে দাঁড়াবে এবং আরো শক্তিশালী হবে। এছাড়া যারা নির্বাচনে নির্বাচিত হবে তারা কাজ করার জন্য শক্তিশালী ভিত্তি পাবে। ডক্টর ইউনূস বলেন, যখন আমরা ক্ষমতায় এসেছিলাম এই সময়ের পরিস্থিতি বললে আমি মনে করি আমরা অনেক দূরে এগিয়েছি, কারণ এটি ছিল একটি বিধ্বস্ত সমাজ, বিধ্বস্ত অর্থনীতি, বিধ্বস্ত রাজনৈতিক ব্যবস্থা, বিচারিক ব্যবস্থা, রাইট। এটা সংস্কার না করলে দেশের ভাগ্য পরিবর্তন হবে না।
বিচার ব্যবস্থা কেমন, ভোট কারচুপি, এখনো বিএনপির লোকজন বিএনপির দুই গ্রুপের মধ্যে কোন গ্রুপ জিতবে এই জন্য তারা কারচুপির পরিকল্পনা করে। আইনজীবী সমিতির নির্বাচনে এরা পরিকল্পনা করে যে ওটা রাতেই সিলটিল ম্যানেজ করে ফেলা হবে, কারণ বিএনপির দুই গ্রুপের প্রার্থী হয়েছে। যে গ্রুপ একটু পাওয়ারফুল তারা চিন্তা করে যে কিসের নির্বাচন, ওটা 100 ব্যালট রেডি। তা আপনি সুষ্ঠু নির্বাচন করবেন এবছরের ডিসেম্বরের মধ্যে, ফাও কথা বুঝান আমাদেরকে, ভূগোল বুঝান। এবছরের ডিসেম্বরে নির্বাচন করবেন মানে সেটা হবে সুষ্ঠু নির্বাচন, আর কোনো কারচুপি নির্বাচনে দেশের জনগণ মানবে না। অতএব বুলডোজার রেডি রাখেন আরো। নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, নির্বাচনের সবচেয়ে দ্রুত সময় হতে পারে এবছরের শেষ দিক। যখন নির্বাচন হবে, যারা নির্বাচিত হবে তারা কাজ করার জন্য শক্তিশালী একটা ভিত্তি পাবে। সবচেয়ে দ্রুত সময় কিছুতেই এবছরের শেষ দিক হতে পারে না। এবছরের শেষের মধ্যে নির্বাচনের কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। আমরা এর তীব্র বিরোধিতা করে রাখলাম। সাক্ষাৎকারে তরুণ প্রজন্মকে নিয়েও কথা বলছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, তরুণরা তাদের সৃজনশীলতার শক্তি প্রদর্শন ও পুরো বিশ্বের একটি ভাগ করতে চায়। আমাদের মাথায় এই লক্ষ্যটি আছে, দেখা যাক আমরা কিভাবে এগোই। প্রধান উপদেষ্টা বাংলাদেশ সবচেয়ে বড় উন্নয়ন সহযোগী জাপানের প্রতি সাক্ষাৎকার কৃতজ্ঞতা প্রকাশ করেন। যাই দর্শক, এখানে আমরা যেটা বলতে চাই যে না, আমাদেরকে সচেতন থাকতে হবে, সুষ্ঠু নির্বাচন হতেই হবে। এই ধানমন্ডি 32 ঘটনার পর আওয়ামী লীগ, বিএনপি, ভারত তারা ন্যারেটিভ এস্টাবলিশের চেষ্টা করবে, না দেশের অবস্থা ভালো না, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে, অথচ এটা আইনশৃঙ্খলা পরিস্থিতি কোনো অবনতি ঘটেনি, ইট পাথর ভাঙাভাঙির ঘটনা, এটা একটা মজা। অতএব দ্রুত নির্বাচন দেন, এই দাবি তুলবে, কিন্তু না, দ্রুত নির্বাচন ঠেকাতেও আমরা প্রস্তুত। দ্রুত নির্বাচন ঠেকাতে প্রস্তুত এর অর্থ হচ্ছে কারচুপির এবং ভাগ বাটোয়ারার 111 মার্কা নির্বাচন ঠেকাতে প্রস্তুত, জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করতে প্রস্তুত। এবং জনগণ যদি এই বিষয়ে, আমরা বারবার কথা কেন বলছি, জনগণকে সচেতন করছি, কোনো সার্ভে হলে, গণভোট হলে যেন জনগণ সিদ্ধান্ত দিতে পারে যে না, সুষ্ঠু নির্বাচন করতে হলে অনেক সময় লাগবে, সংস্কার হতে। যেমন সিরিয়ায় বলা হয়েছে যে 5 বছর লাগবে নির্বাচন আয়োজন করতে, তো বাংলাদেশে 5 বছর না লাগুক, 2-3 বছর তো লাগার কথা।